আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি স্বদেশ প্রপার্টিজের সানভ্যালি প্রজেক্টে, যেটি মাদানী অ্যাভিনিউ এর সাথে যে ইউনাইটেড সিটি, এই ইউনাইটেড সিটি সংলগ্ন সাতারকুল রোডে। চমৎকার লোকেশন। আজকে আমরা দেখাবো একটি ৪ কাঠার plot, যেটি উত্তরমুখী, অত্যন্ত চমৎকার লোকেশন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্লটের সামনেই এখন আছি। এই হচ্ছে প্লটের বাউন্ডারি, সিরামিক্স ব্রিক্স দিয়ে বাউন্ডারি করা রয়েছে। এই যে এই পর্যন্ত সীমানা। মাত্র একটি plot পরেই হচ্ছে কর্নার এবং অ্যাভিনিউ রোড ৪০ ফিট, আর এখানে রয়েছে ২৫ ফিট প্রশস্ত রাস্তার সামনে। তো যারা এই ধরনের চমৎকার লোকেশনে জায়গা খুঁজছেন, অত্যন্ত প্রাইম লোকেশন এগুলো এবং রিজনেবল প্রাইস, এবং এই প্লটগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে এবং এটি মাদানী অ্যাভিনিউ থেকে অত্যন্ত সন্নিকটে, অর্থাৎ ২ থেকে ৩ মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। যারা এই ধরনের চমৎকার plot খুঁজছেন স্বদেশ প্রপার্টিজের সানভ্যালি প্রজেক্টে, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, প্লটটি ভিজিট করুন, ভিজিট করে তারপর সিদ্ধান্ত নিন। আশা করি পছন্দ হবে। অত্যন্ত প্রাইম লোকেশন। এই রাস্তাটির আবার শেষ মাথায় একটি অ্যাভিনিউ রোড, সামনে একটি বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন দূরে একটি বাংলো বাড়ি টাইপের, আর এদিকে একটি বাড়ি নির্মিত হচ্ছে। আমরা এখন অ্যাভিনিউ রোড থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই আমরা চলে আসলাম এখন অ্যাভিনিউ রোডে। এটি চলে গেছে আফতাবনগর কানেক্টিং রোডে, অর্থাৎ এই দিক দিয়ে আপনি আফতাবনগর বের হতে পারবেন। সামনে দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো, এগুলো সব হচ্ছে আফতাবনগর, আফতাবনগরের LMN block. তারপরে হচ্ছে এই সাইডে যদি আমরা দেখাই, এই অ্যাভিনিউ রোডের উত্তর পাশে সোজা দেখা যাচ্ছে গ্ল্যান রিচ ইন্টারন্যাশনাল স্কুল, আর এদিকে হচ্ছে ইউনাইটেড সিটির সোজা যেটি বিল্ডিং দেখা যাচ্ছে এটা ইউনাইটেড ইউনিভার্সিটি, এবং এই আশপাশটা হচ্ছে ইউনাইটেড সিটি। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি।